কোনো রকম জল লাগবে না, কোনো রকম সার্ফ লাগবে না, কোনো রকম রোদ লাগবে না। আজকে কিন্তু এই ম্যাট্রেস পরিষ্কার করে দেখাবো মাত্র একটা ইস্ত্রির সাহায্যে, মানে আয়রনের সাহায্যে। ম্যাট্রেসে কখনো আয়রন করে দেখেছেন বন্ধুরা? ম্যাট্রেসে আয়রন করলে কি হয় তা কি জানা আছে? যদি জানা না থাকে আজকে ভিডিওটা অবশ্যই দেখবেন বন্ধুরা। আমাদের বাড়িতে সবারই কিন্তু ছোট বড় বাচ্চা আছে, আর বাচ্চারা কিন্তু টয়লেট করে, বমি করে, জল ফেলে, খাবার ফেলে। ম্যাট্রেসের উপরে যে নোংরাটা থাকে এটা কিন্তু জমে থাকে, এটা কিন্তু ধোয়া যায় না, কারণ এর মধ্যে তুলো থাকে, ধোয়া যায় না বলেই কিন্তু আমরা এটার উপরে এইভাবেই বিছিয়ে থাকি। আজকে কিন্তু বন্ধুরা তোমাদেরকে ম্যাট্রেস কিভাবে পরিষ্কার করতে হয় সেটা দেখাবো, সাথে বিছানা চাদর কিভাবে পাতলে এই ম্যাট্রেস নোংরা কম হবে সেটাও তোমাদেরকে দেখাবো। আজকে যারা যারা এই ভিডিওটা দেখবে তারা কিন্তু অনেক লাভবান হবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করব। দেখো, যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের জন্য আজকের এই টিপসটা। বন্ধুরা, আমাদের ঘরে বাচ্চারা থাকার কারণে আমরা কিন্তু বিছানা চাদর রোজ তুলতে হয়। তো কিভাবে 7 থেকে 10 দিন বিছানা চাদর পেতে রাখবে কিন্তু নোংরা হবে না, সেই টিপসটা তোমাদের বলবো। আর কিভাবে নিজের বেডরুম বাচ্চা থাকলেও পরিপাটি রাখবে একদম হোটেলের মতন, সেই টিপসটাও আজকে তোমাদের সাথে আজকে বলবো। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার টিপস নিয়ে। বন্ধুরা, যাদের বাড়িতে বাচ্চা আছে, বিশেষ করে ছোট বাচ্চা আমার মতন 2 থেকে 3 বছরের যে বাচ্চারা হাঁটতে শিখে গেছে আর একটু বদমাইশি করে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তোমাদের সকালবেলায় ঘুম থেকে উঠেই আজকে আমি আমার বেডরুমটা শেয়ার করি, কিরকম অবস্থায় রয়েছে তোমরা একটু দেখে নাও। এই যে ছোটটা পুচকুটা ঘুরছে, এই যে দেখো দেখো এই বদমাইশটা ঘুরছে, এই বদমাইশটার জন্য কিন্তু আমার ঘরটা এরকম নোংরা হয়। দেখো কিভাবে হাসছে, ও বুঝতে পারছে যে ওর নামে আমি নালিশ করছি তোমাদের কাছে। তো যাই হোক, আমি কি করে এই বেডরুমটাকে আজকে ক্লিন করব আর কিভাবে আমি এক সপ্তাহ এই বিছানা চাদর পেতে রাখবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আরও একটা শেয়ার করব যে বন্ধুরা, অনেকেরই বালিশের মাথার বালিশের মানে মাথার বালিশের ওয়ার খোলার পরে মাথার তেলে বালিশের যে খোলটা হয় ওটা কিন্তু কালো হয়ে যায়। তো আমি এমন একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব, বালিশের খোল কালো হবে না। দেখো আমি খুলছি বালিশের ওয়ারটা, তো দেখো আমার বালিশটা একদম কিন্তু সুন্দর আছে, লাল, কোনো কালো বা কোনো দাগ নেই। তো এটা কিভাবে আমি রেখেছি নতুন সেটা তোমাদের সাথে শেয়ার। সবার প্রথমে বন্ধুরা শেয়ার করব এই যে ম্যাট্রেসটা কিভাবে পরিষ্কার করব। হ্যাঁ বন্ধুরা, দেখো কত দাগ আর কত নোংরা। আর এবার তোমাদের সাথে শেয়ার করবো আমি কিন্তু কি কি দিয়ে এই ম্যাট্রেস পরিষ্কার করবো। হ্যাঁ বন্ধুরা, কি কি দিয়ে ম্যাট্রেস পরিষ্কার করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, সর্বপ্রথম নিতে হবে আমাদের একটা ইস্ত্রি মানে আয়রন, তারপরে নেব একটা লেবু, দুপাতা শ্যাম্পু আর বেকিং সোডা, কমফর্ট আর একটা টাওয়াল। তোমাদেরকে যেরকম বলেছি আমি কোনো রকম সার্ফ বা রোদ বা জল ব্যবহার করবো না, কাচার জন্য ওয়াশিং মেশিন ব্যবহার করবো না। তোমরাই বলো এই ম্যাট্রেসকে ওয়াশিং মেশিনে দিয়ে কাচা যায়? হালকা ঠান্ডা জল নেব, নেওয়ার পরে আমি নেব দু পাতা শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু নেবে যাতে একটু সেন্টেড হয়, গন্ধ থাকে মানে শ্যাম্পুতে। এবার দু পাতা শ্যাম্পু নিয়ে ওটাকে ভালো করে গুলবে। দেখো বন্ধুরা, শ্যাম্পু যেন দলা দলা না থাকে। ওটা যখন ভালো করে গোলা হয়ে যাবে তারপরে বন্ধুরা দেবে বেকিং সোডা। এই সোডাটা যে কতটা কাজের বন্ধুরা, যে কোনো কাজে সোডাটা মানে আমি ব্যবহার করি, আমার বেকিং সোডা অনেক লাগে। এই সোডাটা যে কত কাজের বন্ধুরা, যারা ব্যবহার করো তারাই নিশ্চয়ই জানো।
এই সোডা কত কাজের। তো এবার সোডা দেওয়ার পরে এবার দেবো 2-3টে লেবু। হ্যাঁ বন্ধুরা, লেবু নিয়ে কেটে 2-3টে লেবু ভালো করে দেবো। আর এবার দেখো বন্ধুরা, লেবুটাকে ভালো করে চিপে নিতে হবে।
লেবুর যা দাম।
চেপার পরে লেবুতে না রস ছিল না জানো বন্ধুরা, তাই 2-3টে লেবু আমার দিতে হয়েছে। ডলে ডলেও রস নেই, তার আবার কত দাম। এবার দেখো নেবো কমফর্ট, এক ঢাকনা কমফর্ট ঢেলে দেবো। এবার তারপরে এই মিশ্রণটাকে ভালো করে ঘষবো। হ্যাঁ বন্ধুরা, ভালো করে ঘষে ঘষে ডলে ডলে এই যে কাপড়টাকে ভেজাবো, যাতে কাপড়টা ভালো করে ভিজে একদম ভিতরে যত গন্ধ, যত সুন্দর করে লিকুইডটা বানিয়েছি সব লিকুইডটা যেন ওর মধ্যে ঢুকে যায়। এবার ভালো করে চিপে নেওয়ার পরে আমি কিন্তু চলে যাবো এবার বিছানাটা আগে ঝাড়তে। ঝাঁটা দিয়ে ভালো করে বিছানাটাকে ঝাড়বো, কারণ ঝাঁটা দিয়ে না ঝাড়লে বিছানার যে নোংরাগুলো ওগুলো কিন্তু বেরোবে না। তো ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম। এবার দেখো ম্যাট্রেসের উপরে আমি কিন্তু পানি দিয়ে হালকা হালকা ছিটা মেরে দেবো। দেখো আমি ছিটা মারছি কিভাবে, এইভাবে হালকা হালকা ছিটা মারবো পানিতে। এমন দেবে না পানি যাতে তোষকটা ভিজে যায়, তুলোগুলো নষ্ট হয়ে যায় না যাতে, তো এমনভাবে দেবে যাতে হালকা হালকা পানি। এরপরে ওই কাপড়, ভেজা কাপড়টা দিয়ে ভালো করে ডলে ডলে ঘষে ঘষে বন্ধুরা এরকম করে ঘষবে, হাতে চেপে চেপে ঘষবে, না ঘষলে কিন্তু উঠবে না বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, তোমরা হয়তো জানো না, আমিও এটা জানতাম না ম্যাট্রেস যেভাবে পরিষ্কার করা যায়। তো আমি কিন্তু ম্যাট্রেস পরিষ্কার করার টেকনিকটা এক জায়গা থেকে শিখেছি, একজনের থেকে দেখে। তাই তোমাদের সাথে যখন মনে করলাম যে শেয়ার করব, তখনই কিন্তু বানিয়ে নিলাম। আমি কিন্তু আগে দুবার এরকমভাবে মুছে পরিষ্কার করেছি, তাতে আমি ফল পেয়েছি। তাই কিন্তু আজকে ফাইনালি তোমাদের সাথে আবার চলে এসেছি কিন্তু এটা দেখানোর জন্য। তো বন্ধুরা তোমরাই বলো ম্যাট্রেসটা পরিষ্কার হচ্ছে কিনা। দেখো আমার ওই সাদা কাপড়টা কিভাবে নোংরা হয়েছে, দেখো টাওয়ালটা পুরো সাদা ছিল আর পুরো একদম কালো ছোপ ছোপ হয়ে গেছে। আমি তো ভাবছিলাম যে মাত্র 3 মাস আমি এই ম্যাট্রেসটা পরিষ্কার করিনি, দেখো তার মধ্যে কি অবস্থা। আর তো এই 2-3 মাসে এটা তো ঢাকা থাকে বলো বন্ধুরা, চাপা থাকে চাদরের তলায়, তাও এরকম নোংরা হয়। তবুও কিন্তু নোংরা অনেকটা কম হয়েছে। তোমাদের সাথে এই টেকনিকটা শেয়ার করলাম। এবার বলবো যে যাতে ম্যাট্রেস নোংরা না হয় তার কারণে তোমাদের সাথে একটা টিপস কিন্তু আমি অবশ্যই আজকে শেয়ার করব। এবার দেখতে তো পারছো, তোমরা বুঝতে পারছো অবশ্যই যে কতটা কালো হয়েছে টাওয়ালটা, কিন্তু এখানেই ভিডিওতেই দেখা যাচ্ছে টাওয়ালটা কালো হয়ে গেছে। এবার ভালো করে ঘষে ঘষে আমি কিন্তু মুছে নিয়েছি বন্ধুরা। মোছার পরে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু কোনায় আঙুল চেপে চেপে আমি মুছেছি। এবার তোমাদের মোছার পরে শেয়ার করবো বন্ধুরা। দেখো কতটা পরিষ্কার হয়েছে এই ম্যাট্রেসটা। এবার আমি ভেবেছি মাসে একবার করে অন্তত পরিষ্কার করবো, না হলে কিন্তু এতে ছাড় পোকার বাসা ধরতে পারে। কারণ ম্যাট্রেস যদি পরিষ্কার না থাকে বন্ধুরা, তাতে কিন্তু ছাড় পোকা হয়। আর এত সুন্দর গন্ধ, তোমাদেরকে কি বলবো। তোমাদের সাথে টিপস অনেকেই শেয়ার করতে মন চায়, কিন্তু শরীর খারাপের কারণে আমি করতে পারি না। তোমরা সবাই বলো এত বুদ্ধি কোথা থেকে তুমি পাও। হ্যাঁ, পলাশ কিচেন থেকে আমাকে কিন্তু প্রায় বলো যে আমার অনেক বুদ্ধি, আমি এত বুদ্ধি কোথা থেকে পাই। তো জানি না দিদিভাই আমার বুদ্ধি কোথা থেকে আসে, আমি কিন্তু সবার মতন দেখে দেখেই শিখি। কেউ কিন্তু একা একা শিখতে পারে না কোনো কিছু, দেখে দেখেই মানুষ শেখে। যেমন আমি অন্যের থেকে শিখেছি, এবার আমি তোমাদেরকে শেখাচ্ছি। সবার প্রথমে বন্ধুরা, যখনই তোমরা বিছনা ক্লিন করবে পুরোনো বিছানা চাদর তোলার পরে একটা ঘরে আমাদের অনেকই ফেড হয়ে যাওয়া বিছানা চাদর থাকে, যে রং ফেড হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, ছিঁড়ে গেছে, কিংবা কোনো জায়গায় জয়েন্ট আছে আমরা সেলাই করে নিয়েছি, এরকম ধরনের পুরনো বিছানার চাদর যদি থাকে, তো এই বিছানা চাদরটাকে ঠিক এইভাবে দেখো আমি কিভাবে পাচ্ছি, ঠিক এইভাবে কিন্তু তোমরা একটা বিছানা চাদর ইউজ করবে। আমি কিন্তু এখানে দেখো দুটো বিছানার চাদর নিয়েছি, একটা কিন্তু পেতে দিয়েছি, এটা কিন্তু কাঁথার মতন লাগছে, দেখো খুব সুন্দরভাবে পেতেছি, দেখছো। এটা কিন্তু এক মাস থাকে আমার বিছানার চাদরে, মানে উপরে যে চাদরটা দেখছো এটা আমি সপ্তাহে সপ্তাহে 3 দিন 4 দিন পর পর তুলে নিই, কিন্তু ওই নিচের যে সাদা বিছানা চাদরটা পেতেছিলাম দেখলে, ওটা কিন্তু সারা মাস আমার থাকে। এই চাদরটা আজকে পেতেছি, এরপরে এক মাস পরে তুলবো। আর এই উপরের চাদরটা দেখছো, এটা কিন্তু আমি প্রত্যেক উইকে মানে প্রত্যেক সপ্তাহে আমি এই চাদরটা চেঞ্জ করি, উপরেরটা, নিচেরটা কিন্তু এরকম থাকে। এইভাবে থাকার কারণে কি হয় বন্ধুরা, যদি বাচ্চারা উপরে কোনো কিছু নোংরা ফেলে দেয় বা কোনো খাবার জিনিস নোংরা ফেলে দেয়, তো বিছানার চাদরের উপরের অংশটায় তুলে নিলেই আমার কিন্তু বিছনা পরিষ্কার থাকে, গদিতে নোংরা কিছু পড়ে না, গদিতে দাগ হয় না। তো আমি সব সময় কিন্তু দুটো বিছানা চাদর ইউজ করি, তোমরাও কিন্তু এইভাবে করতে পারো। আমরা যখন কোনো হোটেলে যাই তখন কিন্তু বিছানা চাদরগুলো টান টান থাকে, সেটা কিভাবে থাকে সেটা দেখো আমি তোমাদের দেখাই। তোমরা দেখলেই আমি চার কোনায় চারটে গিট মারলাম আর জাজিমটাকে হালকা টেনে গিটগুলোকে চারটে কোনায় ফাঁসিয়ে নিলাম। এবার কিন্তু আমার গোজার কোনো পালাই থাকবে না। বন্ধুরা, না গুজে বিছনা টান টান কিভাবে করতে হয় সেটা দেখো তোমরা, আমি করছি। তো চার কোনায় চারটে এরকম গিটগুলো ফাঁসিয়ে দিলাম আর তারপরে জাজিমটাকে একটু টেনে নিলাম, টেনে কোনাগুলোকে ঢুকিয়ে হাত দিয়ে পুরো প্লেন করার পরে আস্তে করে চাপ দিয়ে আমি কিন্তু জাজিমটাকে ঠেলে দিলাম। এতে কি হলো, আমার বিছনা চাদরটা একদম টান টান রইলো। এরপরে দু সাইডে, মানে দু সাইড তো গোজা হয়েই গেল, আর যে দুটো সাইড রয়েছে ওই সাইডগুলো হাত দিয়ে আস্তে করে আমি কিন্তু গুজে দিলাম। এতে কি হলো বন্ধুরা, অনেকেই নখ বানিয়ে থাকো, নখ থাকে তারা কিন্তু বিছনা চাদর পরাতে পারো না। তো অনেকদিন আগে, এক সপ্তাহ আগে, মনে পড়ছিল না আমার কতদিন আগে হবে, তো সায়ন্তিকা আমাকে জিজ্ঞেস করেছিল, দিদি ভাই হাতে নখের মানে আমি নখ লাগিয়েছি হাতে, আমি বিছনা চাদর পরাতে পারি না, আমার খুব অসুবিধা হয়, তো কিভাবে আমি পরাবো? তো সায়ন্তিকা, তোমার জন্য কিন্তু আজকের ভিডিওটা আমি শুধুমাত্র বানিয়েছি, আমার মনে ছিল না তোমার কথা, তুমি তো তোমাকে এই টিপসটা দিয়ে দিলাম তোমার জন্য শুধুমাত্র, তো তুমি দেখে নিও, যদি দেখো তাহলে অবশ্যই কমেন্ট করো। এবার দেখো বন্ধুরা, বালিশের ওয়ার কিভাবে কালো হবে না। দেখো আমার এই বালিশ দুটো কিন্তু বিয়ের বালিশ, আমার বিয়ের বয়স 12 বছর, তো 12 বছর ধরে দেখো এই বালিশ রয়েছে, একটু কালো দাগ পড়েনি। তো আমিও দুটো বালিশের ওয়ার সবসময় ব্যবহার করি, যেমন বিছনা চাদর দুটো ব্যবহার করি, বালিশের ওয়ারটাও দুটো ব্যবহার করি। তো তোমরা বলো বন্ধুরা কিরকম লাগছে এবার এই টিপসটা তোমাদের, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের সাথে একটা কথা বলার ছিল, তোমরা অনেকেই কমেন্ট করো, অনেকেই রিকোয়েস্ট করো যে এই ভিডিও বানাও ওই ভিডিও বানাও। তোমরা কি করো, রিকোয়েস্টটা করার পরের দিনকে যখন আমি একদিন দুদিন পরে ভিডিওটা বানিয়ে তোমাদের জন্য ছাড়ি, তোমরা সেই ভিডিওতে রিপ্লাই দাও না। তো এরপর থেকে আমি তাদেরই নাম নেব যারা আমার ভিডিওতে রিপ্লাই দেবে।
কমেন্ট করবে, রিকোয়েস্ট করবে যে এই ভিডিওটা বানাও দিদি, তারপর আমি যখন কষ্ট করে বানাবো আর তোমরা যখন রিপ্লাই দাও না তখন আমার খুবই কষ্ট হয়। তো আমি ভিডিও অবশ্যই বানাবো, কিন্তু নাম নেব না। তো যাই হোক, এবার দেখো বন্ধুরা আমি আমার ঘরটাকে কিভাবে সাজালাম, ঘরটা পরিষ্কার করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার ঘরটা কিন্তু মোছাও হয়ে গেছে অফ ক্যামেরায়, ঝাড় দেওয়াও হয়ে গেছে। এই যে ফার্নিচারগুলো দেখছো এগুলোও কিন্তু ক্লিন করে নিয়েছি আমি অফ ক্যামেরায়। আজকে শরীরটা খুবই খারাপ, তাই অন্য ভিডিও আজকে শেয়ার করলাম না, শুধু এই ভিডিওটাই শেয়ার করেছি। তো তোমরা দেখো আমার ঘরের ডেকোরেশনটা কেমন লাগছে। আমি কিছু আর কি আলমারিও এদিক ওদিক করেছি। তো এই লুকটা কিরকম লাগছে তোমাদের সেটা অবশ্যই বলবে। মানে তোমরা যদি আগের বেডরুম ট্যুরটা না দেখে থাকো তো নিচে একটু স্ক্রল করলেই তোমরা পেয়ে যাবে, দেখতে পারো। ওই লুকটা তোমাদের বেশি ভালো লেগেছিল না এই লুকটা তোমাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
দেখো এখানে আমি একটা ড্রয়ার রেখেছি, এর মধ্যে মেডিসিন আর প্যাম্পাস রাখি বাচ্চাদের। আর আমার ড্রেসিং টেবিলটার নিচের পোর্শনে জামা কাপড় রাখি, উপরে কিছু ফুল দিয়ে কিছু পুতুল দিয়ে সাজিয়েছি, আর ভিতরে আমার যত কসমেটিক্স জিনিস থাকে। আর এই যে এই ওয়ার্ডরোবটা দেখছো, এটা কিন্তু দু পাল্লায় না তিন পাল্লা। আর এখানে একটা সামান্য মানে সেন্টার টেবিল যে বেডরুমের পাশে থাকে, বেডের পাশে থাকে, সেখানে একটা আমি ফুল রেখেছি। আর এমন কিছু আহামরি আমি কিন্তু সাজাইনি, সামান্য কিছু দিয়ে কিন্তু আমি এই বেডরুমটা সাজিয়েছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আল্লাহ হাফেজ।